আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Rahamat Travelling টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনার মাঝে উপস্থিত হলাম। তো বিশেষ করে আমার ওমান প্রবাসী ভাইরা যারা যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবার প্রতি রইল শুভকামনা, এবং যারা ওমানে আসতেছেন নতুন করে তাদের উদ্দেশ্য একটা কথা আছে, আর যারা এখানে অলরেডি অবস্থান করতেছেন তাদেরকে নিয়েও কিছু কথা। তো আজকে দুইটা বিষয় নিয়ে আলোচনা করার দরকার। একটা হলো ওমানের আউটপাস সম্পর্কে অনেক মানুষ আমাকে জিজ্ঞাসা করতেছেন যে ভাই আউটপাসের কি অবস্থা। ভাই আউটপাস কিন্তু বর্তমানে চালু আছে, আউটপাস চালু আছে। আউটপাসের কিন্তু সিস্টেমটা পাল্টাইছে। আপনি যদি বাংলাদেশে যেতে চান তাহলে বাংলাদেশ এম্বাসির কাছে যেয়ে আপনার যত ধরনের যাবতীয় কাগজপত্র আছে সব বাংলাদেশ এম্বাসি এখান থেকে রেডি করে দিলে ওরা তারপরে লেবার কোড ফাঁস করাইয়া তারপরে আপনি টিকিট কাটি সিধা এয়ারপোর্টে চলে যাবেন। বাংলাদেশ এম্বাসিতে যাওয়ার পরে আপনার আউটপাসের ব্যাপারে যত ধরনের কাগজপত্র আছে সবকিছু ওরা রেডি করে দিব। আগের মতো যে জায়গা জায়গা সিরিয়াল ধইরা লাইনে খাড়াইয়া আউটপাসের পেপার ফর্ম পূরণ করতেন ওই ধরনের সিস্টেম এখন আর নাই। এটা হইলো এক নম্বর কথা। দুই নম্বর কথা হইলো বর্তমানে ওমানের সালালাহ প্রচণ্ড আকারে কঠোরভাবে অভিযানে নামছে। অবৈধ বাংলাদেশি বা বিভিন্ন দেশের মানুষ এখানে অবৈধভাবে যারা কাজ করতেছে, যারা অনেকদিন যাবৎ ভিসা কাগজপত্র ঠিক নাই বা মালিকের সাথে কোনো কন্ট্যাক্ট নাই, বাহিরে যে কোনো জায়গা হয়তো বা কাজ করে, ওই ধরনের লোকগুলাকে কিন্তু কঠোরভাবে কিন্তু মানে আইন শৃঙ্খলা বাহিনী এখন মানে নামছে একবারে কঠোরভাবে ধরার জন্য। প্রতিদিনে বিভিন্ন জায়গা থেকে খবর আসতেছে 50 জন 100 জন আটক হইতেছে। তো আমি আমার বাংলাদেশি ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো, ভাই আপনারা অনেক মানুষ আছেন, আমি জানি বাংলাদেশের 2-3টা ডিস্ট্রিক্টের মানুষ এটা বেশি অবৈধ, তারপরও নাম বলাটা ঠিক হইতো না, হয়তো বা মানুষ এক একজনের মনে কষ্ট যাইতে পারে। অবৈধ হইছেন বা হইছেন বা হন নাই বা যেটাই হইছে হইছে, যেভাবে হইছেন হইছেন, এখন আপাতত যদি থাকতে পারেন থাকেন, না হলে এম্বাসির মাধ্যমে আপনারা চলে যাইতে চাইলে চলে যেতে পারবেন। অযথা এখানে বিভিন্ন সমস্যার সম্মুখীন আপনারা হইবেন না। বর্তমানে ওমানের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, ওনারা কিন্তু একেবারে চিরুনি অভিযানে নামছে। যারা অবৈধ লোক তাদেরকে দেশে পাঠাইবে আগে আর পরে। বিভিন্ন জায়গায় চেকিং চলতেছে, লেবার কোর্টে চেকিং চলতেছে, পুলিশের চেকিং চলতেছে। তা আমি অবৈধ বা যারা অবৈধ প্রবাসী তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই এখানে শুধু খামাখা ঝামেলা করে নিজের দেশের ভাবমূর্তি নষ্ট না করে এখন আরেকটা সুযোগ আছে, আপনারা যদি যেতে চান এম্বাসির মাধ্যমে আপনারা চলে যান। তো আজকের ভিডিওটা আমি কি জন্য করলাম, আমার প্রবাসী ভাইয়েরা যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন, বা যারা দূর থেকে দেখতেছেন তারাও বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি জন্য হতে যাচ্ছে। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।